আমরা অনেক সময় দেখি অনেকে ব্রাহ্মণ সেজে আসে দান করার জন্য, মানে সে দান গ্রহণ করার জন্য, কিন্তু তার কি এই অ্যাবিলিটি আছে দান গ্রহণ করার? সে ব্রাহ্মণ সেজে আসে। তো ব্রাহ্মণ সেজে আসলে কি হয়, তারা কি করে, তো সে নিয়ে আমরা একটা গল্প বলবো। তো গল্পের নাম হচ্ছে জামাই বৈরাগী। হ্যাঁ, জামাই এখন কি বৈরাগী। কি হচ্ছে, সে নতুন শ্বশুর বাড়িতে বিয়ে করেছে। হ্যাঁ, নতুন শ্বশুর বাড়ি থেকে বিয়ে করাতে তাকে একটা নর্মাল একটা খাট গিফট করেছে। খাট গিফট করে না সবাইকে, শ্বশুর বাড়ি থেকে জামাইকে। তখন গিফট করাতে সে কি করলো, জামাই সে নিয়ে গেল, সে খাটটা নিয়ে গিয়ে দুদিন পরে খাটটা ভেঙে গেল। হ্যাঁ, নতুন নতুন খাট শ্বশুরে দিয়েছে, এখন ওই খাটটা কি হলো, ভেঙে গেল। ভেঙে যাওয়াতে পাড়াপড়শি কি বলবে, পাড়াপড়শি কি বলবে যে আমার শ্বশুর বাড়ির খাট কি কি দেয় নাই, ভালো দেয় নাই। সেজন্য সে কি করলো, খাটটা ভেঙে পুরোটা ভেঙে মানে অন্য জায়গায় পালিয়ে দিয়ে সে নিচে ঘুমাতে শুরু করলো। নতুন জামাই এসে সে বাড়িতে এখন খাটে ঘুমাবে, শ্বশুর বাড়ি খাট দিছে না, ওটাতে না ঘুমাকে ওটা ভেঙে গেছে, সবাই তো জানে না, ওটা কি করেছে ফেলে দিয়েছে। ও কি করলো, মাটিতে ফ্লোরে ঘুমানো শুরু করলো। তখন একদিন দুদিন পাশাপাশি দেখতেছে নিচে ঘুমাচ্ছেন জামাই, নতুন বিয়ে করেছে, শ্বশুর বাড়িতে খাট পেয়েছে, অনেক দামি খাট। তখন জিজ্ঞেস করে, তুমি কেন ফ্লোরে ঘুমাচ্ছ, তোমার খাট কোথায়, তোমার শ্বশুর বাড়ি খাট দিয়েছে। ভাই বলেন না কি, এই জগতে মানে কি সবই, এই জগতে সবই অসার, মানে কি এটা যাবে না। কেন? এই স্বামী স্ত্রী পুত্র সন্তান এই খাট পালঙ্ক কিছুই যাবে না সাথে, সেজন্য আমি ফ্লোরে ঘুমাচ্ছি। মানে কি সাথে কিছুই যাবে না। সে কি সাজছে, বৈরাগী সাজছে, মানে কি সাথে তাতে মূলত কি ভেঙে গেছে, খাট ভেঙে গেছে, সে তো এটা বলতে পারতেছে না। সে বৈরাগী সাজছে, বৈরাগী সাজে বলতেছে স্বামী স্ত্রী ছেলে সন্তান কিছুই যাবে না রে ভাই, সেই জন্য আমি মানে কি করতেছি, ভগবান করতে মানে কি ভগবানের যে উপাসনা করতেছি যেভাবে যাওয়া যায়, সেজন্য আমি শুধু ফ্লোরে ঘুমাচ্ছি। তো এটা হচ্ছে কি মানে বৈরাগী। যে আমরা দেখি আশেপাশে আমাদের কি হয়, যখন আমরা বলতে যখন শুদ্ধ বৈষ্ণবের প্রচার করতে যাই, কিছু কিছু মানুষ আছে তারা কি করে ধুতি পাঞ্জাবি মানে পরে তারা প্রচার করতে যায়, তারা বলে দুনিয়াটা কি অসার, কিছু কারণ নয়, মানে তারা কি করে ওই জামাইয়ের মতো কি করে অভিনয় করে। হ্যাঁ, প্রকৃতপক্ষে কিন্তু তাই নয়, প্রকৃতপক্ষে হচ্ছে যে বৈষ্ণব সে কখনো কি করবে না, অভিনয় করবে না। আর যখন ওই জামাই বৈরাগীর মতো অভিনয় করবেন তখন কিছুই শিখতে পারবে না, তখন ওই খাট ভাঙার মতো কি হবে, আপনি সবসময় শুধু ফ্লোরে শুয়ে যাবেন, কিন্তু আসল তথ্য কি কিছুই পাবেন না। আপনি সবাইকে শুধু বলে যাবেন, নিজে উপলব্ধি করতে পারবেন না এবং কাউকে ভগবত ভক্তিতে আনার কোনো উৎসাহ দিতে পারবেন না। হরে কৃষ্ণ। এটা ছিল।